মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে একদম সাত সকালে এই যে মাদ্রাসার ছাত্রকে পেয়ে গেছি, আমরা এর কাছ থেকে আজকে কিছু শিখব। তোমার নাম কি?
হোসেন।
মহসিন।
হোসাইন। মোহাম্মদ হুসাইন।
হ্যাঁ?
মোহাম্মদ হুসাইন।
মোহাম্মদ হোসাইন। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসায় মাদিনাতুল উলুম।
মাদ্রাসায় মাদিনাতুল উলুম মাদ্রাসায় পড়ে ও, নেকমাউদ বাজার না? আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
আচ্ছা, ওখানে কি কি শেখানো হয়?
হাদিস, মাসালা, দোয়া।
হাদিস শেখানো হয়, মাসালা শেখানো হয় এবং দোয়া শেখানো হয়। আচ্ছা, তুমি একটা হাদিস বলতে পারবে আমাদেরকে, শোনাতে পারবে?
জি।
বলো দেখি, একটা সুন্দর করে একটা হাদিস বলো শুনি। বলো তুমি, নাম্বার বলা লাগবে না।
32 নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, ছবি বানানেওয়ালাগণ বেশি শাস্তি ভোগ করিবে।
তোমাদের ক্লাসের 32 নম্বর হাদিস, ও 32 নম্বর হাদিস পাঠ করছে যে কেউ যদি ছবি বানায় তাহলে তারা কি করবে? আযাব ভোগ করবে। 31 নম্বর হাদিসটা শুনি।
31 নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। পুরুষের টাকনুর নিচের যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে, তাহা দোজখে যাইবে।
শুধু দর্শক, আপনারা শুনলেন, ইম্পর্টেন্ট একটা হাদিস। সে কিন্তু বলছে যে কোনো মানুষের যদি টাকনু গিরা সহ প্যান্ট অথবা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে এবং সেই লোকটা কোথায় যাবে?
দোজখে।
দোজখে প্রবেশ করবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে। এবং আমাদের সাথে আজকে আছে এই যে মদিনাতুল উলুম মাদ্রাসার ভাই, এই যে গাড়ি পরিবহন ড্রাইভার, উনি হচ্ছে খেদমতে আছে আর কি। তো সব মিলে কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
ভালোভাবে পড়াশোনা হয় তো?
জি।
ঠিক আছে, অনেক অনেক দোয়া রইল তোমার জন্য।